লাস্ট 15 মিনিটে বাংলাদেশের খেলা দেখে আমি মুগ্ধ। বাংলাদেশ ম্যাচটি জিতার প্রাপ্য ছিল। দর্শক, বাংলাদেশের খেলা দেখে লাইভে এসে বাংলাদেশ দলকে নিয়ে একই বললেন বিশ্বের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এশিয়া কাপে টিকে থাকার লড়াইয়ে আজ হংকংয়ের বিপক্ষে মাঠে নেমেছে জামাল ভুঁইয়ারা, যেখানে জিততে পারলেই এশিয়া কাপের স্বপ্ন বাঁচিয়ে রাখবে, হারলেই এশিয়া কাপ থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকবে বাংলাদেশের সামনে। এমন ম্যাচে এদিন শুরুতে ভুল করে বসেন বাংলাদেশের ফুটবলাররা, যেখানে ডি বক্সের ভিতরে ফাউল করে বসেন, এতে পেনাল্টিকে গোল দিয়ে দেয় হংকংয়ের প্লেয়ার। হাফ এন আওয়ারের আগে এক গোলে পিছিয়ে পড়েন বাংলাদেশ দল। তবে হাফ এন আওয়ারের পরে দুর্দান্তভাবেই শুরু করেন বাংলাদেশের ফুটবলাররা, যেখানে 75 মিনিট পার হওয়ার পর একের পর এক আক্রমণ শুরু করেন বাংলাদেশের ফুটবলাররা, যেখানে শেষ মুহূর্তে ম্যাচের 84 মিনিটে দুর্দান্ত গোল করে দলকে সমতলে ফিরিয়ে আনেন রাকিব হোসেন। এদিকে বাংলাদেশের অবিশ্বাস্য খেলা দেখে লাইভে এসে বিশ্বের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসি বলেন, দুর্দান্ত খেলেছে বাংলাদেশ, বিশেষ করে লাস্ট 15 মিনিটে অবিশ্বাস্য খেলেছে বাংলাদেশ। বাংলাদেশ ম্যাচটি জিতার প্রাপ্য ছিল। বাংলাদেশ একসময় বিশ্বকাপও চান্স পাবে। বাংলাদেশ যেভাবে আগাচ্ছে, আশা করি পরের ম্যাচগুলো জিতে বাংলাদেশ এশিয়া কাপে সুযোগ করে নেবে। তো দর্শক, আজকে বাংলাদেশের খেলা আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে।